আমি জীবনে অনেক অনেক তীর্থস্থানে ভ্রমণ করেছি, কিন্তু এই পুষ্করের তুলনা হয় না। পুষ্কর এত সুন্দর, যেমন পবিত্র তেমনই সুন্দর, এতটা সুন্দর যেটা আপনারা স্বয়ং দেখতে পাচ্ছেন। দেখুন, চারদিকে পাহাড়ের মাঝে স্বয়ং ব্রহ্মাজির পবিত্র স্থান, ওই হলো ব্রহ্ম সরোবর। আহা, একবার সৃষ্টির শুরুতে ব্রহ্মাজি যখন এই জগতের কিছুই বুঝতে পারলেন না, এই জগতের কোথায় কি রয়েছে, কিভাবে সৃষ্টি করব, তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তখন তিনি অনেক চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। আর সেই সময় ভগবানের প্রেরণার মাধ্যমে ব্রহ্মাজি দুটি শব্দ শুনতে পেরেছিলেন, ত পো, তপ তপ। তো তিনি বুঝতে পারলেন যে আমাকে তপস্যা করতে হবে। তো ব্রহ্মাজি তখন অনেক অনেক বছর ভগবানের তপস্যা করে, আর ভগবানের তপস্যা করার মাধ্যমে তিনি ভগবানের থেকে জ্ঞান প্রাপ্ত হয়েছেন। তেনে ব্রহ্মার হৃদয়ে আদি কাবায়ন্তি, ব্রহ্মাজির হৃদয়ে ভগবান জ্ঞান প্রদান করেন, আর ওই জ্ঞানের মাধ্যমে ব্রহ্মাজি এই জগৎকে সৃষ্টি করেন। ভগবানের শক্তি বিনা, ভগবানের জ্ঞান বিনা এই জগতে বাকি সব কিছু বৃথা। তো ব্রহ্মাজি যদিও এই জগৎকে সৃষ্টি করেছেন, কিন্তু মূল সৃষ্টিকর্তা হলেন ভগবান বিষ্ণু। আর সেই ভগবান বিষ্ণু অর্থাৎ ভগবান কৃষ্ণ একই। আর এই কৃষ্ণের মাধ্যমেই জগতের সব কিছু সৃষ্টি হয়। কৃষ্ণই হলো সব কিছুর উৎস। আর সেই কৃষ্ণের প্রার্থনা করেছিলেন ব্রহ্মাজি। আর ব্রহ্মাজির সেই ব্রহ্মসংহিতা অতি পবিত্র, অতি রমণীয়। ব্রহ্মাজি এভাবে খুব সুন্দর ব্রহ্মসংহিতায় ভগবানের গুণকীর্তন করেছেন। তিনি বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। যে ঈশ্বরকে না কৃষ্ণ, আর তিনি হলেন অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণম। এভাবে তিনি প্রার্থনা করে করে বলছিলেন যে ভগবানের যে ধাম, সেই ধাম হলো চিন্তামণি। আর সেখানকার যারা ভক্ত রয়েছে তারা সকলে নৃত্য করে। তারা যখন চলে তখন তারা নৃত্যের মাধ্যমে চলাফেরা করে, এবং তারা যখন কথা বলে তখন তারা কীর্তনের মাধ্যমে কথা বলে। এরকম আনন্দ, ভেবে দেখুন, যখন তারা কথা বলে তখনও সেই কথার মাধ্যমে তারা গান করে, কীর্তন করে। আহা, কত আনন্দ সেই ধামে। সেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ কষ্ট কিছু নেই সেই ধামে। সেই ধামকে বলা হয় শ্বেতদ্বীপ, গোলক বৃন্দাবন। আর সেই গোলক বৃন্দাবন হলো সর্বশ্রেষ্ঠ স্থান ভগবান কৃষ্ণের। ভগবান কৃষ্ণ সেই গোলক বৃন্দাবনে থাকে, যেখানকার সব কিছু চিন্তামণি অপ্রাকৃত। আর সেই স্থানে ভগবান কৃষ্ণ কি করে না, সুরভীর অভিপালয়ন্তম, কৃষ্ণ গাভীদের পালন করে। যে সুরভি গাভী রয়েছে ওই সুরভি গাভীকে ভগবান কৃষ্ণ পালন করেন। এটাই ভগবানের কাজ।